প্যানে দিয়ে দিব এক টুকরো বাটার। বাটার মেল্ট হয়ে গেলে দিয়ে দিব রসুন কুচি। রসুন কুচি দিয়ে নাড়াচাড়া করবো 1 মিনিট মতো। এই দেখুন, 1 মিনিট নাড়াচাড়া করার পর দিব ক্যাপসিকামটা। আমি ক্যাপসিকামটা এভাবে কাটছি। আজকে শুধু গ্রিন কালারের ক্যাপসিকাম দিয়ে করব বিফ চিলি অনিয়নটা। এই যে দিয়ে দিলাম অনিয়ন। আমি পেঁয়াজটা এভাবে কাটছি একটু মোটা মোটা করে। এখন দিয়ে দিব মাংসটা। মাংসটা কি সুন্দর লাল হয়ে আছে, কালারটা মাশাআল্লাহ। এখন দিব একটু গোলমরিচ। মাংসটা আমি আগে একটু সিদ্ধ করে নিয়েছিলাম যাতে শক্ত না হয়। চাইনিজ রান্না যেহেতু, শর্টকাটে করে ফেলতে হবে। কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন দিব একটু টমেটো সস, চিনির পরিবর্তে দিলাম একটা জিরো ক্যালোরি। তারপর দিব একটু কর্নফ্লাওয়ার, সাথে একটু পানি, কর্নফ্লাওয়ার গুলায় পানি দিয়ে দিব। আবার ভালো করে নাড়াচাড়া করব। হাই হিটে রান্নাটা করতে হবে, যেহেতু চাইনিজ রান্না। হ্যাঁ, হয়ে আসছে আমাদের বিফ চিলি অনিয়ন, হয়ে আসছে বিফ চিলি অনিয়ন। সুন্দর হয়েছে মাংসের কালারটা, একদম লাল লাল। এখন নামিয়ে পরিবেশনের পালা। এখন দেখুন কি সুন্দর হয়েছে।